একটা লোক তার বাড়িতে কি অবস্থায় আছে অক্ষরে অক্ষরে তল্লাশি চালাও কামাক্ত ফি নিজের পরিবারের উপরে যেভাবে খবর রাখো নিজের স্ত্রী ছেলেমেয়েকে যেভাবে দেখো সেইভাবে অধীনস্থ জনগণকে দেখো দুই এক হতান ওমা বিলাসিতা থেকে বেঁচে থাকে এটাই মনে রাখ করতে হবে তোমাকে শুধু কেন পদ্মা সেতু শুধু কেন রাস্তা বানানো কেন হলো না এমন বিশ্ববিদ্যালয় পনেরো বিশটা দেশে ভারত কেন যাব চিকিৎসা নিতে ভারতের বড়ো বড়ো যেটা মেয়ে ডাক্তার ছেলে ডাক্তার লক্ষ লক্ষ টাকা বেতন দিয়ে ওকে কিনে নিব ওই সরকার দিয়েছে দশ লক্ষ টাকা বেতন আমি দেবো বিশ লক্ষ টাকা বেতন আমার মেয়েরা এখানে ডাক্তারি শিখবে হাজার হাজার শত শত বিশ্ববিদ্যালয় গড়ে উঠবে বাংলাতে সেইটা না হয়ে রাস্তা কেন তো বলছে যে এত টাকা মেরে খাওয়া যায় বলে পদ্মা সেতু কেন তো তাহলে আবদুল্লাহ বলছে যে পদ্মা সেতুর সবাই যে দাস টাকা মেরে খাওয়া যায় সেই জন্য বিশ্ববিদ্যালয় করলে কি হয় মেয়েদের প্রতিষ্ঠান ভিন্ন করে করলে কি হয় কোটি কোটি টাকা এখানে খরচ করলে কি হয় ছেলে মেয়ের শিক্ষার পিছনে থেকে বেঁচে থাকবা উমার লিখছেন এলাকার দায়িত্বশীল সারা দেশের মানুষকে অক্ষরে অক্ষরে সূক্ষ্ম ভাবে তল্লাশি চালিয়ে দেখো কেমন আছে তারা যেমন ভাব নিজের পরিবারকে তল্লাশি চালিয়ে দেখো নিজের পরিবার আর দেশ তোমার কাছে সমান সমান এই কথা লিখলেন উমার রাজি আল্লাহ দুই বিলাসিতা করব না কোন ঘরে থাকবা বসে দশের পয়সা দিয়ে বিলাসিতা করোনা বিল্ডিং বাড়ি বানায় না দেশের অর্থ সম্পদ দখল করো না বাড়ি ঘর করো না ওমার লিখছেন দুই বিলাসিতা করোনা তিন জিয়া হালি শিরকে মোশরেকদের বেশ ধারণ করো না শিল্পকারীর সহযোগিতা করো না অমুসলিমদের সহযোগিতা করোনা মুসরিকদের পোশাক পরিধান করোনা অন্যায়ের পোশাক পরিধান করোনা নিজের আত্মার অনুসরণ করোনা সাবধান নিজের আত্মার অনুসরণ করোনা পত্রে লিখা আছে উমার লিখছেন এক নিজের পরিবার যেভাবে দেখো জনগণকে সেভাবে দেখবে দুই বিলাসিতা করোনা তিন অমুসলিমদের পোশাক পরিধান করোনা অমুসলিমদের দিন রাত সহযোগিতাই থাকিও না চার মনের অনুসরণ করোনা সাবধান থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা ন বলেছেন এই পরে তা কি জিনিস আবু জারকে বলছেন আল্লাহর নবী আমাকে এলাকার নেতা করে দেন আল্লাহর নবী বললেন আবুজার জার ইননাকা যায়ফুম তুমি হচ্ছ দুর্বল মানুষ ওয়াহাজি আমানা নেতৃত্ব হচ্ছে আমানত যার ফলাফল জাহান্নাম নেতৃত্বের ফলাফল জাহান্নাম এইটা তুমি বহন করতে পারবে না পৃথিবীর মানুষ আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস পৃথিবীর মানুষ আমি কি তোমাদের বলে দিব নেতৃত্ব কি জিনিস শোনে রেখো এক মালামাতুন প্রথমটাই হলো অভিশাপ জনগণ বলবে টাকা দিয়া নেতা হয়েছে জনগণ বলবে বদ মানুষকে নেতা করেছে দুই হাকারামা ফলাফলের জরিমানা দিতে হবে বাড়িঘর বিক্রি করে দিয়ে হিসাব দিতে হবে তিন বিচার মাঠে জাহান্নাম নাম তার নাম নেতৃত্ব আলেমারা নেতৃত্ব প্রথম হল অভিশাপ দ্বিতীয় হলো জরিমানা তৃতীয় হলো জাহান্নাম আবার বললেন নেতৃত্ব তিন ধরনের একজন যাবে জান্নাতে দুইজন যাবে জাহান্নামে এক সত্য তল্লাশি চালালো সত্য অনুযায়ী কাজ করলো সে যাবে জান্নাতে দু সত্য তল্লাশি চালালো সে অনুপাতে কাজ করলো না এ যাবে তিন করলো না চেয়ারম্যান নাকি তালাকের দেয় সত্য এখন নাকি তালাকের সমাধান চেয়ারম্যান মেম্বারের কাছে আল্লাহ নবী বলেন যারা হক জানেই না ফাইসালা দিয়ে দিল ওরা যাবে জাহান নামে নেতৃত্ব তিন ভাগে বিভক্ত এক জান্নাত দৈ জাহান্নাম পৃথিবীর মানুষ সাবধান আল্লাহর নবী বললেন পৃথিবীর মানুষ ওয়াইলুন লীল নেতাদের জন্য ধ্বংস সুনিশ্চিত ওয়াইন ওরাথা যারা সমাজের দায়িত্ব পালন করে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত ওমনায়ে ওয়াইলুম যাদের কাছে দশের সম্পদ থাকে তাদের জন্য ধ্বংস সুনিশ্চিত ওয়চিরেই তারা বিচার মাঠে আকাঙ্ক্ষা করবে ওয়চিরেই তারা বিচার মাঠে বারবার বলবে ওরে আফসুস লাউ আননা দাআবাহুম্মা আল্লাহকাতুন বিসরাইয়া আমার কপালের ওশিবেধে যদি ধবতারার সাথে বেঁধে দাও হতো ওয়ায়তুলা না বাইলা সময় লাগছে আকাশ জমিন এর মাঝে ঝুলিয়ে দেওয়া হতো আমি চুলের মাধ্যমে ধবতারা হতে ঝুলতে থাকতাম এই কাজ আমার জন্য অনেক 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 ভালো ছিল একজন মানুষের দায়িত্ব পালন করার চেয়ে এই কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি বলেন তিনি বলেন যারা সমাজে দায়িত্ব পালন করবে তারা বিচার মাঠে বলবে আল্লাহ আমি যদি আজকে ধ্রৌবতারা থেকে একেবারে ধপ করে মাটিতে পড়ে যেতাম এইটা আমার হয়ে মরে যাওয়া ভালো ছিল সমাজের একজনের দায়িত্ব পালন করার চেয়ে আয়ে সারাজি তালা আনহা বলেন আল্লাহর নবী বলেছেন যারা একটা খেজুরের বিচার করেছে যারা একটা খেজুরের বিচার করেছে দুই জনের মাঝে তারা বিচারের মাঠে বলবে আল্লাহ আমি দায়িত্ব পালন কেন করলাম যদি একটা খেজুরেরও বিচার না করতাম বহুদিন বক্তব্য বলেছি চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী যদি জানতো যে দায়িত্ব কি জিনিস তাহলে জনগণকে বলতো আসসালামু আলাইকুম গেলাম আমার বাড়ির দশ শতক জমি আছে আমার আব্বার দেওয়া সেখানে বেগুনের চাষ করে খেয়ে বাকি জীবন কাটাবো আমি তোমাদের সাথে নেই নেতৃত্ব দিবে ওমর আমি নই আবু জারকে ফারি নেতৃত্ব চেয়েছিলেন হয়নি রাসূল সাল্লাল্লাহু আলাইহি বললেন সাইয়েদুল শহীদায় হামজা আব্দুল মুত্তালিব শহীদদের Sardar হন হামজা হামজা আব্দুল মুত্তালিব সেই শহীদ হামজার সাথে থাকবে যেই শহীদ স্বৈরাচারী বিশ্বাস ঘাতক নেতাকে আদেশ করল নিষেধ করল স্বৈরাচারী বিশ্বাসঘাতক ঘাতক নেতা তাকে হত্যা করল এই লোকটাও থাক যার সাথে আলোচনার শেষেই চলে আসলাম আজকের জন্য রাসুল সাল্লাল্লাহ সাল্লাম বলেন পৃথিবীর মানুষ শুনে রেখ পৃথিবীর মানুষ শুনে রেখ পৃথিবীর মানুষ শুনে রেখ তিনটে কথা শুনে রেখ পৃথিবীর মানুষ এক চারটে এক ধ্বংস সুনিশ্চিত বিচার বিচারের মাঠে মিথ্যে কথায় ব্যবসা করে যে দুই বিশ্বাসঘাতক যুবক যে তিন মিথ্যুক দায়িত্বশীল যে চার বয়স বেশি হওয়ার পরেও জেনা করে যে বেশি বয়সে জেনা করে যে তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না গরিব মানুষ অহংকার করে যে তার সাথে আল্লাহ বিচার মাঠে কথা বলবেন না এই বিষয়ে অনেক আলোচনা ছেড়ে দিয়ে আজকের